আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া প্রথম মার্সিডিজ বেঞ্জ বাস সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের বহরে এই প্রথম একটি মার্সিডিজ বেঞ্জ বাস যুক্ত হলো। কোটালীপাড়া স্টার এক্সপ্রেস ঢাকা থেকে গোপালগঞ্জ রুটে চলাচল করে এবং কোটালীপাড়া পর্যন্তই চলাচল করে যতটুকু আমি জানি, এবং এর কারণেই হচ্ছে এই বাস অপারেটরটির নাম Kotalipara star express. Mercedes Benz OF1623 মডেলের চেসিসের উপর বাসটির বডি নির্মিত এবং বাসটির বডি নির্মাণ করেছে বাদন মোটরস। বাসটি ক্লাসিক শেপে তৈরি করা হলো, ফ্রন্ট এবং ব্যাকে হচ্ছে ভিন্ন শেপ বা ভিন্ন লাইট ব্যবহার করা হয়েছে বাসটিতে। ইকোনমি ক্লাস ফরমেশনে অর্থাৎ এক পাশে দুটি এবং অপর পাশে দুটি করে মোট 40টি সিট দেওয়া হয়েছে বাসটিতে। নর্মাল ইকোনমি ক্লাস বাস হিসেবে সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল বলা যায় এবং প্রত্যেকটি সিটের সাথে একটি করে লেগ রেস্ট এবং হেড রেস্টের সুব্যবস্থা রয়েছে। ইন্টেরিয়রের লাইটিং পার্ট এবং সিলিং ডেকোরেশন পছন্দ হবে সবারই এবং এখানে লাগেজ ক্যারিয়ারও হচ্ছে বক্স ইউজ করা হয়েছে এবং বাসটির হচ্ছে প্রত্যেক জোড়া সিটের উপরেই একটি করে রিডিং লাইট এবং এসি কন্ট্রোলারের সুব্যবস্থা রয়েছে। ভিতর থেকে বাহিরের ভিউটা এমন এবং বাসটি কন্ট্রোলিংয়ের জন্য সকল ধরনের সুইচ বা কন্ট্রোল ড্যাশবোর্ডেই রয়েছে। অন্যান্য ইন্ডিয়ান বা নর্মাল এসির তুলনায় এই মার্সিডিজ এসিগুলো হচ্ছে ওয়ানজের পরের স্তরেই বলা যায়, কেননা এগুলো হচ্ছে ওয়ানজের থেকে একটু নিম্নমানের, বাট অন্যান্য চেসিসের এসিগুলোর থেকে যথেষ্ট ভালো বলা যায় অনেস্টলি। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দিবেন আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।